আচ্ছা আচ্ছা,
এবার হট করে দেখছি কেউ একটা ধাক্কা মারলো কাকুমণিকে পিছন থেকে।
তোর কাকুমণি কি?
পিছন থেকে ধাক্কা মারছে, পড়ে গেছে দোকানের দোকান হাতে হাতে যে, মানে কথাটা বলতে পারছি না এরকম আর কি, হাতে যে দোকানের ইয়ে ছিল, জিনিসপত্র ছিল, পড়ে গেছে সব। এবার ওগুলো কুড়ায় নিয়ে আসছে, মানে কুড়াচ্ছে আর কি, অন্ধকারের মধ্যে লাইট দিয়ে কুড়াচ্ছে জিনিসগুলো, কুড়ায় কোনো মতো ব্যাগে ঢোকায়।
হ্যাঁ
ভয়ে ভয়ে ওই দিন বাড়িতে আসছে, আসে দেখছি যে জিনিসপত্রগুলো কুড়াইছে, ওগুলো তো রক্ত লাগে আছে।
Welcome, welcome. নতুন একটা ঘটনায় তোমাদের সবাইকে স্বাগত।
তো আজকে যে ঘটনাটা আমি তোকে বলতে যাচ্ছি, এতদিন তুই অনেক ঘটনা শুনিয়েছিস দর্শককে, তো আজকে আমি একটা নিজের এক্সপিরিয়েন্স, মানে আমার নিজের কাকিমার সাথে ঘটে যাওয়া এরকম একটা ঘটনা তোকে শোনাতে যাচ্ছি।
হুম। আচ্ছা, তোর নিজের কাকু কাকিমারা?
হ্যাঁ, মানে আমার নিজের বাবার ভাইয়ের বউয়ের সাথে এরকম একটা ঘটনা ঘটেছে, মানে বলার কথা না, বিশ্বাস করতে পারবেন এরকম একটা ঘটনা, এতটা ভয়াবহ।
আচ্ছা, এতটা ভয়াবহ, আচ্ছা
তো ঘটনাটা ঘটেছিল ধর 2018 কি 19 সালে।
আচ্ছা
মানে প্রথমে একটা কথা বলি যে আমার বাবার বা আমার বাবার ভাইয়ের সবার একটা করে দোকান, মানে আমার বাবারা বিজনেস লাইনেই আছে,
আচ্ছা, তোর বাবারা, তোর আচ্ছা, সবাই আর কি বিজনেস করে।
বাবা জ্যাঠা কাকা সবাই বিজনেস লাইন। হ্যাঁ, তো বিজনেস মানে তো এটা চাকরি না, বিজনেস যেহেতু এখন তোর মানে বিজনেস তো আর রোজ দিন একই সময় বাড়িতে আসা সম্ভব না, কোনো দিন দেরি হতে পারে, কোনো দিন তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা। হুম হুম। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার যে কাকিমাটার সঙ্গে ঘটনাটা ঘটেছিল, সেই কাকু কাকিমা ওরা দুজনেই বিজনেস করতো, মানে ওদের একটা দোকান ছিল, ওরা দুজনেই সেই দোকানে বসতো।
মানে একটা দোকানে দুইজন থাকতো।
তো এরকম করতে করতে মানে আমার কাকিমা একদিন ধর যে তাও বেশি রাতও হয়নি সেদিন, ধর তাও 9:30 10টা বাজে এরকম, মানে দোকান থেকে আসার সময় আসতে।
কি বাড়ি থেকে আসার সময়? ও দোকান থেকে আসছে বাড়িতে।
হ্যাঁ, মানে কাকিমাকে কাকু আগে পাঠায় দেয়, কাকু পরে আসে, কাকিমাকে আগে পাঠায় দেয়, কাকিমা আগে বাড়িতে চলে আসে।
আচ্ছা। হুম।
আগেকার সময় কী হতো বলতো, ভ্যান বা টেকার এরকম টাইপের কিছু চলতো এরকম পকেট রাস্তাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছিস।
তো আমাদের এখানে একটা জায়গা আছে বাঁশতলা, ওটা তিন মাথা মোড় আর কি। আমাদের এদিকে একটা রাস্তা চলে আসলো, একটা ওই দিকে চলে গেল, আর একটা মানে যেখানে টেকার টেকার দাঁড়ায় আর কি ওইদিকে চলে গেল।
হুম হুম। আচ্ছা, তিন মাথা মোড়,
তো ওইখান থেকে মানে আমাদের বাড়ি, মানে কাকিমার বাড়ি ধর যে তাও 1 কিলোমিটার হবে।
1 কিলোমিটার দূরাদূরি। আচ্ছা
কিন্তু মাঝখানে অনেক জঙ্গল টঙ্গল আছে আর কি, একটা সেন্টার পড়ে মাঝখানে ফাঁকা জায়গায়,
আচ্ছা, সেন্টার বলতে?
সাব সেন্টারগুলো না, হেলথ সেন্টারগুলো যে হয়।
আচ্ছা আচ্ছা, ওই যে তোর হচ্ছে ওষুধ টষুধ যে দেয় সরকার থেকে,
হ্যাঁ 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 হ্যাঁ। তো কাকিমাকে ওই দিন মানে টেকারে প্যাসেঞ্জার না থাকার কারণে কাকিমাকে ওইখানে নামায় দেয়, ওই তুমি এখান থেকে আজকে ওখান থেকে হাঁটে হাঁটে আসতে হয় কাকিমাকে।
মানে বাঁশতলা নামায় দেয়।
হ্যাঁ, ওই বাসতলাতে নামায় দেয়, আর ওখান থেকে কাকিমাকে একাই হাঁটে হাঁটে আসতে হয়।
তো কটা বাজে তখন তাও?
তখন ধর তাও 10টা ওরকম বাজে, 10টা 10:30 এরকম, কেউ ছিল না ওই সময়টাতে।
10টা। আর কেউ ছিল না তোর কাকিমার সাথে?
মানে কি বলতো, যে ওই সময় মানুষজন মানে অতটা ই ছিল না, মানুষ তাড়াতাড়ি ঘুমায় যেত, গ্রামের মানুষ বুঝতে তো পারছিস, খুব বেশি রাত অবধি থাকে না।
আচ্ছা, তাহলে তোর কাকু কি করেছে যে তোর কাকিমাকে আগে পাঠিয়ে দিয়েছে?
হ্যাঁ
আচ্ছা, তারপর তোর কাকু পরে আসবে।
হ্যাঁ।
আচ্ছা।
তো এবার এখানে যেহেতু গ্রামের রাস্তা, অত মানুষজন থাকে না বাইরে, মানুষজন অত থাকে না।
হুম। হ্যাঁ, 10টা মানে তো সবাই ঘুমিয়ে পড়েছে।
হ্যাঁ, তো কাকিমা ওইখান থেকে মানে দোকান থেকে যে জিনিসপত্রগুলো নিয়ে আসে ওগুলো হাতেই থাকে, ওগুলো নিয়ে আসতে হয়। ওগুলো নিয়ে আসার সময় আর কি ঠিক সেন্টারের ওইখানে, তোকে আগেই বললাম সেন্টার আছে একটা, সেন্টারটা তখন অতটা চলতি ছিল না, মানে চলার মতো ছিল না, মানে একটু কোনো কিছু হতো দিনের বেলা নার্স আসতো এক দুটো, আসে একটু ডিউটি করতে চলে যেত, মানে সেন্টারের চারিদিকটা জঙ্গলেই ছিল আর কি, অত পরিষ্কার ছিল না।
হুম হুম হুম। আচ্ছা মানে হ্যাঁ।
এখন যেরকম পরিষ্কার আছে এরকম পরিষ্কার আগে ছিল না, এখন অনেক জনবসতি হয়ে গেছে
আচ্ছা, মানে তখনকার কি সেরকমভাবে সেন্টারটা চলতো না?
না। তো ওই সময় আমাদের মানে আমার কাকু, আমার বাবারা 6 ভাই, 5 নম্বর ভাই মানে উনিও দোকান করে,
আচ্ছা, যেহেতু তুই বললি আগে যে সবাই আর কি দোকান করে।
সবাই দোকান করে, তো উনিও দোকান করে। তো সবাই যেহেতু রাত্রে আসে, ওই কাকুও মানে রাত্রেই আসে, ঠিক আছে।
হুম
দিনে যেহেতু বিজনেস, এটা তো অত তাড়াতাড়ি আসা সম্ভব না, বা আসেও না, মানে যে বেচা কেনা হবে সেরকম তারপরে তো আসবে, মানে সব জিনিস বিক্রি হবে তারপর তো আসবে, এরকম টাইপের।
হুম। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তো কাকিমা দোকান থেকে ঠিক বাড়িতে আসছিলো, মানে দোকান হাতে মালপত্র ছিল দোকানের।
আচ্ছা, দোকানে যে মালপত্র।
তো প্রথম দিন ওই সেন্টার, তোকে আগেই বললাম সেন্টার আছে একটা, ওই সেন্টারের ওখানে কিছু অদ্ভুত কিছু বুঝতে পারে যে পিছন পিছন কেউ আসছে এরকম টাইপের, হাঁটে হাঁটে পায়ের তোড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে এরকম টাইপের।
হুম। আচ্ছা, তোর কাকিমা কি এর আগেও ওখান থেকে হাঁটে হাঁটে বাড়িতে আসছে?
এর আগেও আসছে, কিন্তু এরকম কোনো মানে ফিল করেনি কোনোদিনও।
মানে এটাই প্রথম?
হ্যাঁ, তবে এর পিছনে একটা ঘটনা আছে। এখানে একটা কিছু হয়েছিল ইদানিং, যার জন্য এটা হয়। তোকে আমি আগে এটা বলে দিই, তারপরে বলছি এখানে কি একটা হয়েছিল যার জন্য এরকম ভয়ানক কিছু এখন হচ্ছে। সেই সময়টাতে কাকুমনির সঙ্গে যে ঘটেছে এটা কেন হচ্ছে, এটারও কারণ আছে।
আচ্ছা
তো কাকুমনি ঠিক হাঁটে হাঁটে আসছিলো, সেই সময় কাকুমনির পিছন থেকে কেউ যেন একটা মানে পায়ের তোড়ার মতো আওয়াজ করে আসতেছে আস্তে আস্তে হাঁটে হাঁটে।
আচ্ছা, এই ঘটনাটা কি তোর কাকিমার সাথে আগেও হয়েছে না এটাই ফার্স্ট টাইম?
এটাই ফার্স্ট টাইম মানে এরকম এক্সপিরিয়েন্স কাকুমনি আগে কখনো করেও নি, আর ওই জায়গাটা এরকম কোনো আগে থেকে ছিলও না।
আচ্ছা, আর একটা প্রশ্ন, তোর কাকিমণি কি এর আগেও একা একা আসছে ওখান থেকে, মানে বাঁশতলা থেকে?
কাকুমনি এর আগে ওখান থেকে একা একাই আসছে, আর এই জায়গাটাও এতটা ভয় এরকম কোনো ছিল না। কাকুমনি আসছে মানে দোকান যেহেতু যায় রোজ দিন তো টেকার আসে না এদিকে, ওখান থেকে হাঁটে হাঁটে আসতেই হয়, এটা তো না যে এমন নতুন, হ্যাঁ আসতেই হয়।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে মধ্যে পাই গেলে যে বাড়িতে চলে আসবে।
কিন্তু হঠাৎ করে এটা যে হলো, এটার পেছনে কারণ একটাই, সেটা তোকে আমি একটু পরে বলছি, আগে এই ঘটনাটা শেষ করে, আর অল্পই আছে, তারপরে তোকে বলছি এটা কেন ঘটছে।
আচ্ছা, এটার পিছনেও কারণ আছে।
এটার পিছনে একটা ভয়ানক কাণ্ড আছে। ঠিক যে পায়ের তোড়ার আওয়াজ হচ্ছে, এটা কাকুমনি বুঝতে পারে। দেখবি অনেক সময় মানুষ এটাকে বিশ্বাস করতে চায় না, যদি ধর যে কোনো একটা র্যান্ডম মানুষের ধরুন হাঁটে হাঁটে আসছে, হট করে ওর পিছনে যদি এরকম কেউ আওয়াজ পায়, তাহলে ও কিন্তু বিশ্বাস করতে চায় না, ওর কত মনের ভুল। কিন্তু কাকুমনি এটা একবারে বিশ্বাস করছে যে হ্যাঁ এটা ওরকমই কিছু, হ্যাঁ কেউ আসছে এটা বিশ্বাস করছে।
মানে পিছন দিকে কেউ আসছে। আচ্ছা।
চলে আসছে দোকানে, ওই দিন বাড়িতে চলে আসছে, কাউ কিছু বলেনি, বুঝতে পারছে এটা কয়েকদিন হতে পারে বা হতে পারে এরকম, মানে যেহেতু ইদানিং কিছু একটা ঘটনা ঘটেছে যার জন্য এটা হতেই পারে স্বাভাবিক।
হুম। হুম। আচ্ছা, তো তোর কাকুমণি বাড়িতে চলে আসছে ভালোভাবে, আর কাকু কিছু বলেনি?
কাউ কিছু বলেনি, এমনি নর্মালভাবে বলেছে এরকম আওয়াজ পাইছি বাড়িতে, বাড়িতে বলেছে, কাকুকে বলেছে, বলছে ওটা কোনো ব্যাপার না, ইদানিং একটা ঘটনা ঘটলো যার জন্য এরকম মনে হয়েছে হয়তো।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো এরকম তোকে আগেই বললাম যে সবসময় টেকার কিন্তু আসে না, এবার রোজ দিনও না, প্রায় দিনই আসে টেকার, কিন্তু মাঝে মধ্যে আসে না।
হুম হুম। মাঝে মধ্যে আসে না
হ্যাঁ, তো এই হাটে আসার এইটা ঘটনা হওয়ার পর ঠিক ধর যে 10-15 দিন পর আবার এই ঘটনা ঘটে।
তোর কাকিমণির সাথে?
হ্যাঁ, আবার মানে আবার ওই দিন টেকার আসে না, আবার হাঁটে হাঁটে আসতে হয় ওইখান থেকে, বাঁশতলা থেকে।
আচ্ছা, মানে ভালোই আর কি, তোর কাকিমণিকে হাঁটে হাঁটে আসতে হয়, আর তোর হচ্ছে আশেপাশে জঙ্গল আছে তোর কথা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, আর এবার ওই ঘটনাটা হওয়া প্রায় 15 দিন হয়েও যায়, তাই সেরকম ভয় করে না যে হতেই পারে হয়তো 15 দিন হয়নি, খুব কাছাকাছি একটা দিন ছিল, ঘটনাটা খুব তাড়াতাড়ি ঘটেছিল, তো এর জন্য হয়তো ওই দিনকার এরকম হয়েছিল, এর জন্য কাকুমনির সাহস পাই যে অনেক দিন হয়ে গেছে হয়তো আর কিছু হবে না।
এই ঘটনাটা যে তুই বলছিস সেটা তোর কার কাছ থেকে শোনা?
কাকুমনির কাছ থেকেই শোনা আমার।
ও তোর কাকুমণি তোকে ডাইরেক্ট বলেছে?
হ্যাঁ
আচ্ছা, এরকম ব্যাপার। ডাইরেক্ট বলতে কি আর কি, হয়তো বাড়িতে গল্প করছে তখনকার শুনেছিস।
হ্যাঁ, ওই সময় আমার বয়স অতটা ছিল না, যাই হোক আমার মাদের সঙ্গে গল্প করছে তখনই শোনা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বল তারপর।
মানে বয়স বলতে তখন আমার এরকম কোনো ইউটিউব চ্যানেল ছিল না বা কাউকে শোনানোর কিছু ছিল না, আমি শুনেই থাকে গেছি ঘটনাটা। আজকে চান্স আসলো বলছি, তো তুইও শুন, দর্শকও শুনুক।
আচ্ছা।
তো এই 10-15 দিন পর যে ঘটনাটা ঘটে, এটা মানে একদম অলৌকিক টাইপের ঘটনা, মানে একদমই কাকুমনি কোনো ধারণা করতে পারেনি যে এত কিছু হয়ে যেতে পারে ওইটুকু সময়ের মধ্যে। তো কি ওই দিনও দোকানের মাল ছিল হাতে, হাঁটে হাঁটে আসছে, এক হাতে লাইট এক হাতে দোকানের মাল, দোকানের জিনিসপত্র।
আচ্ছা। হুম। কেন রাস্তায় লাইট ফাইট ছিল না?
রাস্তায় তখন লাইট ফাইট ছিল না, তো ছিল সেন্টারের ওখানে ছিল, লাইটের অত আলো ছিল না।
হ্যাঁ।
আগেকার লাইট কেমন ছিল, লাইট আজকে লাগাই দিয়ে গেল, বৃষ্টি বৃষ্টি পড়লো, 2 দিন পর শেষ লাইট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এরকম তো ছিল।
হ্যাঁ, আর লাইটের ভোল্টেজও সেরকম ছিল না।
আচ্ছা।
তো কাকুমুনি আসছে ঠিক সেন্টারটার ওইখানে, হঠাৎ দেখছে আবার কেউ পিছন থেকে মানে আসতিছে ওরকম।
হুম। তোর কাকুমণির পিছন থেকে?
হ্যাঁ, এবার এবার মানে কেমন বলতো, একবার এই সাইড থেকে শোনা যাচ্ছে, একবার এই সাইড থেকে শোনা যাচ্ছে যে নুপুরের পায়ের আওয়াজ, নুপুরের আওয়াজ পায়ের, মানে আমার গায়ের চিপের সাইড দিয়ে পুরো কাটা কাটা হয়ে যাচ্ছে গল্পটা বলতে আমার, মানে এ দুই সাইড দিয়ে সঙ্গে সঙ্গে একবার এদিকে একবার এদিক দিয়ে, মানে বুঝতে পারছে না, মানে হচ্ছে এই যে আমাদের ফোনে যে এখন ডুয়েল স্পিকার থাকে কীরকম দুই দিক দিয়ে আওয়াজ হয় ওরকম আওয়াজ হচ্ছে, বুঝতে পারছে না কোন দিক থেকে আসছে আওয়াজটা।
মানে একসাথে নাকি? হ্যাঁ, আমারও ভয় লাগছে। হ্যাঁ। আর তোর কাকুমণি একাই আছে?
হ্যাঁ, একাই আছে, আশেপাশে এমন কোনো বাড়িও নয় যে চিল্লায় বলবে এরকম, আর এতটা মানে এতটাও তো বড় কিছু এখনও হয়নি যে চিল্লাবে, মানুষ আসলে শুনতেও পাবে না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এবার হট করে দেখছে কেউ একটা ধাক্কা মারলো কাকুমণিকে পিছন থেকে।
তোর কাকুমণি কি?
পিছন থেকে ধাক্কা মারছে, পড়ে গেছে দোকানের দোকান হাতে হাতে যে মানে কথাটা বলতে পারছি না এরকম আর কি, হাতে যে দোকানের ইয়ে ছিল জিনিসপত্র ছিল পড়ে গেছে সব।
আচ্ছা। হ্যাঁ।
এবার ওগুলো কুড়ায় নিয়ে আসছে, মানে কুড়াচ্ছে আর কি, অন্ধকারের মধ্যে লাইট দিয়ে কুড়াচ্ছে জিনিসগুলো, কুড়ায় কোনো মতো ব্যাগে ঢোকায়।
হ্যাঁ,
ভয়ে ভয়ে ওই দিন বাড়িতে আসছে, আসে দেখছি যে জিনিসপত্রগুলো কুড়াচ্ছে ওগুলোতে রক্ত লাগে আছে।
এটা কিভাবে সম্ভব?
মানে এটাই যে মানে মানে এটা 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 কীভাবে সম্ভব, মানে তোকে বলতেও পারবো না আমি নিজেও।
মানে তোর কাকুমণি যে জিনিসগুলো তোর কাকুমণি হাত থেকে পড়ে গেছিলো ওগুলার ফের কুড়াতে যখনকার গেছে তখনকার ওগুলোর মধ্যে।
কুড়াতে যখনকার গেছে তখন কিছু বুঝতে পারেনি, বাড়িতে আসছে, আসে দেখছে রক্ত লাগে আছে ওগুলোতে।
আচ্ছা, হ্যাঁ, মানে ওই যেগুলো কুড়ায় কুড়ায় ওই ব্যাগের মধ্যে ঢুকাইছে তখনকার কিছু ফিল করতে পারেনি।
জিনিসপত্র, দোকানের জিনিসপত্র না। এবার এই ঘটনাটা এইখান থেকে মানে তারপর মাহাত তাহাত দেখায়, কাকুমণি আর ওই রাস্তা দিয়ে হাঁটে হাঁটে আসে না, আর মাহাত তাহাত দেখাতে সব ঠিক হয়।
হুম। আচ্ছা
তবে এই ঘটনাটা কেন হলো এবার তোকে আমি এটা বলতেছি যে এই ঘটনাটা কী জন্য হয়েছে।
আচ্ছা
আমাদের পাড়ায় ওই সময় একটা মেয়ে ছিল, মেয়েটার মা ছিল, বাবা ছিল না,
আচ্ছা, তোদেরই পাড়ার?
আমাদেরই পাড়ার।
আচ্ছা,
মেয়েটার বয়স হয়ে যায় অনেক, ঠিক আছে, বিয়ের বয়স।
বয়স বলতে কি ম্যাচুরেট? ও আচ্ছা, বিয়ের বয়স। আচ্ছা
মেয়েটা একটা ছেলেকে ভালোবাসতো, যেহেতু গরিব ঘরের মেয়ে অত কিছু বুঝতে পারেনি।
আচ্ছা। হুম।
ছেলেটা ওকে রীতিমতো ব্যবহার করে, রিলেশন অনেকদিন থাকে ব্যবহার করে,
ব্যবহার করে বলতে ফিজিক্যালি?
মানে ওরকমই কিছু, মানে এটা আমি বলতে পারবো না এত ভাঙ্গে, ব্যবহার করে আর কি। যাই হোক, বিয়ের আগে ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা।
তো তারপর কোনো কিছু কোনো কারণে ছাড়াছাড়ি হয়ে যায় ওদের,
মানে ওরা আর কি মেয়েটা ছেলেটাকে ছেড়ে দেয় না ছেলেটা মেয়েটাকে ছেড়ে দেয়?
ছেলেটা মেয়েটাকে ছাড়ে দেয়।
আচ্ছা, মানে মেয়েটার ইচ্ছা ছিল না কিন্তু ছেলে।
মেয়েটার ইচ্ছা ছিল না, একদমই ইচ্ছা ছিল না, কিন্তু ছেলেটা আর কি, এখানে দোষটা ছেলেটারই হয়, যেটা সবাই বুঝতে পারে তারপর, যেটা এখানে দোষটা ছেলেটারই।
আচ্ছা আচ্ছা
ছেলেটার নাম আমি বলছি না, মেয়েটার নামও বলছি না, কারণ এই ঘটনা মানে এই ভিডিওগুলো হয়তো তাদের কাছেও পৌঁছাতে পারে, আর তাদের ঘটনাটা এইভাবে বলা আমার উচিত না।
আচ্ছা, ছেলে মেয়েটা কি এখনো আছে?
মেয়ে নেই, মেয়েটা তো, ঘটনাটা তো এখানে আমি তোকে বলতেছি, ঘটনাটা শোন, মেয়েটা নাই, ওটাই তো, ওখানেই তো সমস্যাটা, শোন না।
মেয়ে নাই? শুধু।
তো তারপর মেয়েটা যখন মানে ছেলেটা যখন মেয়েটাকে ছাড়ে দেয়, এবার মেয়েটা ভাঙে পড়ে। ধর যে মেয়েটার বিয়ে আর কোথাও হয় না, অনেক জায়গায় ছেলে পেলে দেখানো মানে ছেলে দেখানো হয়, কেউ রাজি হয় না।
আচ্ছা।
আর ওই সময় মেয়েটার বাড়িতে, আমাদের বাড়িতে মানে গ্রামটাতে বাড়ি ছিল না ঠিক আছে, কিন্তু একেবারে মানে বাড়ি যে ছিল না এটাও না, কয়েকটা বাড়ি ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ওদের বাড়ির মানে আশেপাশে এক দুটারও বাড়ি ছিল। তো ওদের ওই আশেপাশের বাড়ি না লোকজনগুলো মানে ওদের ভালোটা দেখতে পারতো না, ওদের যে বাবা নেই তাও ওদের উপর কেউ মায়া করতো না।
হুম। আচ্ছা, এতটা মানে হিংস্র মতন হয়ে গেছিল।
তো হ্যাঁ, তো মেয়েটার বিয়ে ঠিক হয়ে যায়। আর যেই ছেলেটার সঙ্গে মানে ঠিক হয়, এত কিছু হওয়ার পরেও অনেক কষ্টে মেয়েটার বিয়ে ঠিক হয়।
আচ্ছা।
কিন্তু তারপর ওদের আশেপাশের বাড়ির কেউ মানে ওই ছেলেটাকে জানায় দেয় যে মেয়েটার সঙ্গে এত কিছু ভয়ানক মানে এরকম কিছু হয়ে গেছে, একটা ছেলে যে এরকম করে চলে গেছে, এটা ওরা জানেনি জন্যই বিয়েটা কনফার্ম হয়েছিল।
তারপরে এই বাড়ির আশেপাশের লোকজন যখন ওদেরকে জানায় দেয়, ছেলেকে যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে ঈদ মানে এখন জানার পর তার মানে বিয়েটা ভাঙে দেয়, মানে বিয়েটা আর হয় না,
হুম। মানে যে ওই মেয়েটার বাড়ির আশেপাশের লোকগুলা ওরাই বদমাশি করে ছেলেটাকে জানায় দেয় বিয়েটাকে ভাঙে দেয়।
বদমাইশি করে জানায় দেয়, ভাঙে দেয়।
আর ছেলেটা আবার রাজি হয়ে গেছিলো বিয়ে করার জন্য,
ছেলেটাও রাজি হয়ে গেছিলো, সব ঠিক হয়ে গেছিলো, দিন ঠিক হয়ে গেছিলো, সব ঠিক হয়ে গেছিলো।
তারপরেও বিয়েটা ভাঙে দেয়।
এবার সব কিছু বলতে তারিখও ঠিক হয়ে গেছিলো, বা তারিখ আমি বলতে পারবো না, কারণ আমার অনেক দিন আগেকার ঘটনা, আর অন্যের ঘটনা এত কে মনে রাখে, যতটুকু মনে আছে তো সেটাই বলছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো বিয়েটা আর হয় না, মেয়েটা এরকম করতে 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 মেয়েটা ভাঙে পড়ে একদম। সে ভাবে যে তার মাকে বিয়ে করে হয়তো তার মাকে একটু আর্থিক দিক থেকে সাহায্য করবে, যে তার, হ্যাঁ, কিন্তু তার এটা হয় না, এটা আর হয়ে ওঠে না, মেয়েটা ভাঙে পড়ে।
আচ্ছা, যেহেতু মা আর মেয়ে একাই ছিল। আচ্ছা ঠিক আছে।
মেয়েটা ওই সেন্টারের ঘরে, তোকে বললাম আগে, ওখানে ফাঁকা জায়গা, জঙ্গল আছে, গাছপালা আছে, ওইখানে একটা গাছে মেয়েটা ফাঁসি দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এতটা ভয়ানকভাবে ফাঁসি দেয়,
মানে মেয়েটা হচ্ছে মানসিকভাবে অত্যাচার হয়ে তারপর মেয়েটা নিজে আর কি সুসাইড করে।
সুসাইড করে। সেই ঘটনাটা হওয়ার মানে এই 5-6 দিন পর থেকে এই আমার কাকুমনির সঙ্গে এই ঘটনাটা ঘটে।
আর আরেকটা জিনিস তোকে আমি বলি যে সবথেকে ভয়ানক মৃত্যু হচ্ছে ফাঁসি দেওয়া।
হ্যাঁ, এটা ঠিক। এই ঘটনার মানে এটার আরও একটা ইয়ে আছে।
কিন্তু তোর কাছে যে আমি এরকমভাবে শুনবো আমি নিজেও আর কি বুঝতে পারিনি।
এই ঘটনাটা মানে একদম মানে খুব মানে ইমোশনাল টাইপের। ওর মা এখনও আছে একা, হ্যাঁ মা বাঁচে আছে, এখনও আছে একা,
ওর মা বাঁচে আছে। আচ্ছা।
বাড়িতে মানে কেউ আর নেই, মানে মেয়ে ছিল একটাই, মেয়েটা মারা গেছে, আর কেউ নেই, মাটা একা এখনও।
হুম। আচ্ছা।
লোকের বাড়ি কাজ করে, কাজ করে নিজের জীবন চালায়।
হুম।
আমার ঘটনা খুব একটা বড় না, আমি ঠিক টপিকটাই তোকে বলেছি, কারো মানে অডিয়েন্সেরও আমি সময় নষ্ট করতে চাইনি। আমার যেটা মনে হয়েছে, আমার অতদিনের কথা মনেও নেই ভালোভাবে, তো যেটা একবারে পয়েন্ট পয়েন্ট ওটাই আমি বলেছি।
আচ্ছা আচ্ছা।
তবে এই ঘটনাটা হওয়ার মানে তাও এখন মনে আছে যেটা, যে এই ঘটনাটা হওয়ার 4-5 মাস পর থেকে সব নর্মাল হয়ে যায়। কিন্তু এই ঘটনার মানে খুব ভয়ানক টাইপের ছিল। ওই সময় আরও ঘটনা ঘটেছিল যেটা আমার এখন মনে নেই।
আর তোর কাকিমা ঠিক আছে এখন?
হ্যাঁ, কাকিমা ঠিক আছে।
তোর কাকিমার সাথে আর পরে এরকম কিছু হয়নি?
না, আর কাকিমার সাথে পরে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে দোকানের ওই জিনিসপত্রগুলোতে যে রক্ত কোথা থেকে আসলো, এটা আজও কোনো হদিশ নেই এটার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে তাহলে আর ওখানে কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি আর দেখা যায় না?
না, ওখানে দেখা যায় না। ওখানে এখন এখন এই মুহূর্তে অনেক ডেভেলপ হয়ে গেছে, অনেক লাইট টাইট হয়ে গেছে, সেন্টার মানে ওই সাব সেন্টারটা এখন অনেক ইয়ে হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে, জনবসতি বাড়ছে এক কথায়।
আচ্ছা। ওখানে তাহলে সেন্টারটার আশেপাশে এখন অনেক বাড়ি হয়ে গেছে।
এখন আর কোনো অসুবিধা নেই। তবে এই ঘটনাটা একটা শিক্ষণীয় ঘটনা বলতে পারিস মেয়েদের জন্য বিশেষ করে।
এরকম
এই যে যে কোনো ছেলেকে বিশ্বাস করা সহজেই,
আমার মতে বিশ্বাস করাটা ঠিক, কিন্তু নিজের একটাই সম্বল যে নিজের সম্মান, এবং যে মেয়েদের সম্মানটা খুবই দরকার।
সম্মান।
আর সম্মানটা হচ্ছে মানে কোনো কিছুর বিনিময়ে যেন সম্মানটা না হারায়, এরকম যেন কোনো কাজ না করে।
এটাই। কিন্তু সেই মেয়েটা এতটা সহজ সরল ছিল যে যার জন্য ওর সঙ্গে এরকম হয়। তো যাই হোক, এই ভিডিওতে আমি এই ঘটনাটা বলার আমার আরও একটা উদ্দেশ্য এটাই যে যদি কারোর সঙ্গে এরকম হয় বা কিছু, তাহলে সুইসাইড মানে এই ভুল পদক্ষেপটা নেওয়ার কোনো দরকার নেই, তবে সবাইকে সতর্ক থাকা দরকার।
এখনকার যারা মেয়েরা আছে এরা দেখবি মানে একটুতে ছেলেদেরকে বিশ্বাস করে নেয়, তারপর হচ্ছে ছেলেটা ধরো বিয়ে করলো না তো সুসাইড করে নেয়। তো এইটা সুদীপের শোনানোর একটাই উদ্দেশ্য, যাতে এরকম ভুল পদক্ষেপ জীবনে যাতে কেউ না নেয়। আর তোমরা একবার মেয়েটার দিক থেকেও ভাবে দেখো যে মেয়েটা মারা গেল, ওর মাটা এখন কী করে থাকছে, এটা একবার তোমরা ভাববা বা ভুল পদক্ষেপ নেওয়ার আগে দু একবার ভাবে দেখবা। তো আমাদের আজকের ভিডিওটা এতখানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে এবং সত্য ঘটনা নিয়ে।